এই যে টমেটো সংরক্ষণ পদ্ধতি আমি একটু দেখাতে চাই, এর কারণ হচ্ছে বর্তমান টমেটোর দাম অত্যন্ত কমে গেছে এবং ট্রেডিশনালি একেবারেই গ্রাম্যভাবে কিভাবে সংরক্ষণ করা যায় সে বিষয়ে আমি দেখাবো। তা এটা কিন্তু আমার উদ্ভাবিত পদ্ধতি না, এটা একটা পরীক্ষা চালাচ্ছি। এই পরীক্ষাটা আমি চালাচ্ছি এ কারণে যে যদি সংরক্ষণ সহজে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করা যায় তাহলে টমেটোর দামগুলো কিন্তু ঠিক থাকবে। এখন যেমন অনেক দাম, অনেক কৃষক মার খাচ্ছে, টমেটোর দাম নাই, সেই পদ্ধতি থেকেই আমি সেই তাড়না থেকেই শুরু করেছি। তা এটা কিন্তু একটা ট্রেডিশনাল। আমি ময়মনসিংহ রিজনে দেখেছিলাম যে আসলে গাছের উপড়ায় অনেক দিন সংরক্ষণ করে। আপনাদের কোনো কোনো অঞ্চলে যদি সংরক্ষণ করে জানাবেন। তবে এটা কিন্তু একেবারে পরীক্ষামূলক পদ্ধতি, একটা পরীক্ষায় যদি সফল হয় তারপরে আগামীতে আপনারা চেষ্টা করবেন, এইটা দেখে চেষ্টা কেউ করবেন না, কারণ আমি যখন ফলাফল ভালো পাবো তখন আপনাদেরকে জানাবো না এইটা সংরক্ষণ ভালো এবং আপনারা থাকেন, আমাদের সাথেই থাকেন। আজকে আমরা যে পরীক্ষাটা শুরু করেছি, কয়েকদিন পর রোজা, রোজার মাসে খাওয়া যাবে। এটা হচ্ছে একটা মিন্টু সুপার, মিন্টু সুপার একটা জাত আছে, আমার ছাদে হয়েছে, এটা কিন্তু ছাদে হয়েছে। সেগুলো আমি তুলে ফেলাইছি। তুলে এ দেখেন যেগুলো পেকে গিয়েছে, এই পেকে যাগুলো আগে তুলবো, আর আস্তে আস্তে এইটা এগুলো পাকবে, পাকার পরে এগুলো খাওয়া যাবে। দেখি কতদিন পর্যন্ত রাখা যায়। আর এর একটা সায়েন্টিফিক ব্যাখ্যা আমি খুঁজে পেয়েছি। সে সায়েন্টিফিক ব্যাখ্যা হচ্ছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে এই যে এগুলো যখন শুকাবে, এই শুকানোর পরে এখানে যে রসটা আছে, এই রসটা আস্তে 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 এই বেগুনগুলো নিবে এবং এগুলো এই যে এখানে যে সংরক্ষণের যে শক্তিটা, ময়েশ্চার কন্টেন্ট এবং অন্যান্য ইনগ্রিডিয়েন্ট পাবে এবং এভাবে থাকার একটা সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তা যদি থাকা যায় তাহলে এই পদ্ধতিতে অনেক কৃষক গাছ যখন মারা যায় পুরো গাছটা উঠিয়ে এটা বাড়িতেই সংরক্ষণ করতে পারে, তখন ফ্রিজ লাগবে না, কোনো কিছু নয়, একেবারেই দেখুন ছাদের নিচে আমি দড়িতে টানিয়ে রেখেছি। তা আজকে যদি আমার এই পদ্ধতি ভালো হয় তা পরবর্তীতে আপনাদের জানাবো, আমার সাথে থাকুন। এটা মিন্টু সুপার জাত এবং আশা করা যায় আমি সারা রমজান জুড়ে এগুলো আমি খেতে পারবো। তা যাই হোক, ওখান থেকে আমি তুলেছি যখন অধিকাংশ পরিপক্ক, এগুলো বতি হয়ে গেছে বা বতি হয়ে গেছে, তা সেগুলো তোলার পরে আমার ভালো একটা ফলাফল পাবো আশা করা যায়। আপনারা সাথে থাকুন। কি চমৎকার সাইজ হয়েছে ছাদে। আর এর জন্য আমি মাত্র তিন ইঞ্চি মাটি ব্যবহার করেছি, বেশি মাটি ব্যবহার করিনি। এই যে এভাবেই করতে চাই, ছাদেও ছা আপনার ছাদটাই ভরে উঠুক ফুল ফল এবং ফসলে। ভালো থাকবেন, যে যেখানে আছেন দেখতে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে পদ্ধতি ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।